ভারতের আদানি গ্রুপের সাথে শেখ হাসিনা সরকারের করা বিদ্যুৎ চুক্তির কারণে ফেঁসে গেছে বাংলাদেশ। চুক্তি বাতিল করলেই $12 বিলিয়ন ক্যাপাসিটি চার্জ দিতে হবে, এমনটা দাবি করেই সম্প্রতি সংবাদ প্রকাশ করেছে শেয়ার বিজ নামের এক সংবাদ মাধ্যম। এতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছে বাংলাদেশের মানুষ। শর্তের বেড়াজালে বাতিল হচ্ছে না আদানির চুক্তি শীর্ষক সংবাদে এমন সব চুক্তির ক্লজ দেখানো হয় যা বাংলাদেশের জন্য খুবই বিপজ্জনক। আদানি পাওয়ারের সঙ্গে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবি 2017 সালে যে চুক্তি করেছিল, এখন চাইলেও সে চুক্তি থেকে বেরিয়ে চুক্তি বাতিল করতে পারবে না। সংবাদটির ভাষ্যমতে 1496 মেগাওয়াট বিদ্যুৎ কেনার ওই চুক্তি সয়ে সর্বোচ্চ গোপনীয়তা অনুসরণ করা হয়। চুক্তির খসড়া বিদ্যুৎ বিভাগে এলেও তা বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড বা পিডিবিতে পাঠানো হয়নি। ফলে পিডিবির কর্মকর্তারা চুক্তির বিষয়ে আগে থেকে কিছুই জানতেন না। 2022 সালের শেষ দিকে আলোচনায় আসে আদানির চুক্তির বিষয়টি। যদিও ডলার সংকটে আদানির বিল নিয়মিত পরিশোধ করতে পারছে না বাংলাদেশ। এতে বিল পরিশোধে গত সেপ্টেম্বর মাসে চিঠি দিয়েছে আদানি। ফলে নতুন করে আলোচনায় আসে আদানির চুক্তিটি। তবে দেশের স্বার্থ বিরোধী নানা শর্ত থাকলেও এই চুক্তি থেকে বেরিয়ে যেতে পারছে না বাংলাদেশ। যদি আদানি টানা 90 দিন বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখে, তবে কেবল বাংলাদেশের পক্ষ থেকে চুক্তি বাতিলের আবেদন করা সম্ভব। তা না হলে বিনা কারণে চুক্তি বাতিল করলে 25 বছর ধরে প্রায় $12 বিলিয়ন ক্যাপাসিটি চার্জ দিতে হবে। এর বাইরে বিদ্যুৎ না কিনেও 25 বছর ধরে উৎপাদন সক্ষমতার 34% বিল পরিশোধ করতে হবে। চুক্তিটি এমনভাবে করা হয়েছে যা সম্পূর্ণ দেশের স্বার্থ বিরোধী। তাই দেশের মানুষ আদানি গ্রুপের উপরও ক্ষুব্ধ। আদানি গ্রুপ শুধু বাংলাদেশই নয়, ভারতেও খুব একটি বিতর্কিত নাম। আদানি গ্রুপের মালিক গৌতম আদানিও প্রশ্নবিদ্ধ এক ব্যবসায়ী। এশিয়ার সেরা ধনী গৌতম আদানি কি শুধু নিজের ব্যবসায়িক বুদ্ধির কারণেই আজকের এই অবস্থানে? খোদ ভারতীয়দের কাছেই এর উত্তর না। কেননা 2014 সাল থেকে অনেকে অভিযোগ করে আসছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গৌতম আদানির প্রতি দারুণ সদয়। সেই কারণে ভারত ও ভারতের বাইরের প্রতিটি বড় বড় প্রকল্প মোদী আদানিকে দিয়ে দেয়। আদানির ব্যবসায়িক সাম্রাজ্য বিশাল। বন্দর থেকে জ্বালানি কোম্পানি, নানা খাতে তার বিনিয়োগ। তার প্রতিষ্ঠানগুলোতে কাজ করে 23,000 কর্মী। তার কোম্পানিগুলোর বাজার মূল্য 23,000 কোটি ডলার। আর এসবের পেছনে নরেন্দ্র মোদীর অবদান কম নয়। কিন্তু আদানির উত্থানের সাথে মোদীর প্রভাবের বিষয়টি কিভাবে যুক্ত সে সম্পর্কে জেনে নেওয়া যাক। 1976 সালে আদানি গুজরাট বিশ্ববিদ্যালয়ে ব্যাচেলর অফ কমার্স ডিগ্রির জন্য ভর্তি হলেও দ্বিতীয় বর্ষেই পড়াশোনা ছেড়ে দেন। তারপর একটি স্বর্ণালঙ্কারের দোকানে কর্মচারী হিসেবে কাজ শুরু করেন। এরপর তিনি মুম্বাইয়ের ব্যস্ত বাণিজ্যিক এলাকায় ডায়মন্ডের ব্যবসা শুরু করেন। তবে এই ব্যবসা বেশি দিন টেকে নেই। তাই 2 বছর পর তিনি নিজ রাজ্য গুজরাটে ফিরে আসেন। গুজরাটে এসে আদানি তার ভাইয়ের একটি প্যাকেজিং কারখানার দায়িত্ব নেন। এরপর 1998 সালে আদানি নিজে ব্যবসা শুরু করেন। পরের 24 বছর ধরে তিনি ঋণ নিয়ে একের পর এক ব্যবসায় বিনিয়োগ করেছেন। বন্দর, খনি, রেলওয়ে, অবকাঠামো, বিদ্যুৎ, রিয়েল এস্টেট, এমন কোনো খাত নেই যেখানে আদানি গ্রুপের বিনিয়োগ নেই। ভারতীয় অবকাঠামো খাতের ব্যবসায় তিনি এখন 1 নম্বরে। তিনি ভারতের দ্বিতীয় বৃহত্তম সিমেন্ট কারখানার মালিক। তার মালিকানায় রয়েছে 13টি বন্দর, 7টি এয়ারপোর্টও চালান তিনি।
দিল্লি এবং মুম্বাইয়ের মধ্যে ভারতের দীর্ঘতম এক্সপ্রেসওয়ে তিনিই তৈরি করছেন। খোদ ভারতীয় রাজনীতিবিদরাই দাবি করেন, এসব প্রজেক্টের কাজ পাওয়ার ব্যাপারে গৌতম আদানিকে একচেটিয়া ব্যবসা বিস্তারের সুযোগ তৈরি করে দিয়েছেন নরেন্দ্র মোদী। তাই বলা যায়, গৌতম আদানির সফলতার পেছনে নরেন্দ্র মোদীর সাথে তার সখ্যতা বড় ভূমিকা রেখেছে।